ভারতবর্ষে ইংরেজদের সামনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন মহীশূরের বাঘ টিপু সুলতান। তিনি সর্বপ্রথম যুদ্ধের মিসাইল ব্যবহার করেন। তিনিই ছিলেন প্রথম ভারতীয় শাসক যিনি বুঝতে পেরেছিলেন ইংরেজরা ভারতবর্ষের জন্য কতটা না বিপজ্জনক। তাই ভয় ডরহীন এই সাহসী যোদ্ধার অত্যাধুনিক অস্ত্রের সামনে ইংরেজরা হার মেনেছে বহুবার। ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা কামীদের কাছে টিপু সুলতানই এক বিখ্যাত বীর সন্তান। টিপু সুলতানের জন্ম হয় 1750 সালের 20শে নভেম্বর। তার পুরো নাম সুলতান ফাতেহ আলী খান সাহেব। পিতা হায়দার আলী এবং মাতা ফকির উন নেসার ঘরে জন্মগ্রহণ করেন তিনি। দক্ষিণ ভারতের মহীশূর রাজ্যের শাসক ছিলেন তিনি। মহীশূর রাজ্যের সেনাপতি হায়দার আলী খান ছিলেন টিপু সুলতানের পিতা। পরবর্তীতে পিতার সুযোগ্য উত্তরসূরি হিসাবে গড়ে ওঠেন তিনি। টিপু সুলতানের পিতা হায়দার আলী 1749 সালে টিপু নামক এক ফকিরের দোয়ায় একটি পুত্র সন্তান লাভ করে। এই ঘটনাটি তার পিতা অলৌকিক বলে মনে করেন এবং অতি উৎসাহিত হয়ে ওই ফকিরের নামে ছেলের নাম রাখেন টিপু। মহীশূরের স্থানীয় ভাষায় টিপু শব্দের অর্থ হল বাঘ। আর পিতা হায়দার আলী প্রথমে ছিলেন মহীশূর রাজ্যের সেনাপ্রধান, পরবর্তীকালে মহীশূরের সুলতান হন তিনি। আর টিপু সুলতান মহীশূরের সিংহাসনে বসেন 1780 সালে। সুলতান হওয়ার পর টিপুকে ইংরেজরা শের এ মহীশূর উপাধিতে ভূষিত করেন। অসাধারণ বুদ্ধিমত্তা আর কৌশলপূর্ণ রাজ্য পরিচালনা করার মতো সক্ষমতা এবং অসম্ভব দক্ষতার কারণে টিপুকে বাঘ বা শের বলা হতো। টিপু সুলতানই ছিলেন বিশ্বের প্রথম রকেট আর্টিলারি, যিনি বিভিন্ন অস্ত্র তৈরি করেছিলেন। এছাড়া তিনি তার রাজ্যের শিল্প, কৃষি এবং বাণিজ্যর ব্যাপক উন্নয়ন সাধন করেন। টিপু সুলতান শুধুমাত্র একজন বীর যোদ্ধাই ছিলেন না, তিনি একজন দক্ষ প্রশাসক এবং উদ্ভাবকও ছিলেন। তার উদ্ভাবনের মধ্যে রয়েছে নতুন মুদ্রা, চন্দ্রবর্ষের নতুন হিসাব, ভূমিকর, সিল্ক শিল্প, সেনা প্রশাসন এবং যুদ্ধে ব্যবহার করার মতো রকেট মিসাইল তৈরি, যা শত্রুপক্ষকে একবারে ঘায়েল করে দিতে সক্ষম। তার দক্ষ নেতৃত্বে মহীশূর 18 শতকের অন্যতম সমৃদ্ধ রাজ্যে পরিণত হয়। টিপু সুলতানই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম শক্তিশালী নৌবাহিনীর গোড়াপত্তন করেন। একজন শাসক হিসাবে তার অন্যতম সাফল্য ছিল আন্তর্জাতিক সুসম্পর্ক গঠন। মুঘল সাম্রাজ্য দ্বিতীয় শাহ আলমের সঙ্গে হায়দার আলী ও টিপু সুলতানের ব্যাপক সুসম্পর্ক গড়ে ওঠে। দ্বিতীয় শাহ আলম টিপু সুলতানকে নাসির উদ্দৌলা উপাধিতে ভূষিত করে। এছাড়া তিনি আফগানিস্তানের শাসক জামান শাহ দুরানি ও তুর্কি শাসক প্রথম আব্দুল হামিদ এবং পারস্যের শাসক মোহাম্মদ আলী খানের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল।
ভারতের একটি ক্ষুদ্র রাজ্যের শাসক হওয়ার পরও টিপু সুলতানের সাহসিকতা, বীরত্ব এবং আন্তর্জাতিক সুসম্পর্কের কারণে সেই সময় ফরাসি সেনাপ্রধান নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সকে মহীশূরের সঙ্গে জোট গঠন করে সুসম্পর্ক গঠন করার জন্য পরামর্শ দেন। টিপু সুলতান ধীরে ধীরে যখন তার রাজ্য অর্থনীতি মুক্তির দিকে এগিয়ে যাচ্ছিল, আর ঠিক তখনই অর্থাৎ 1799 সালের 4 মে তৃতীয় মহীশূরের যুদ্ধে তাকে হত্যা করা হয়। নবাব সিরাজদৌল্লাকে যেমন তার প্রধান সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে মৃত্যুবরণ করতে হয়েছিল, ঠিক তেমনি টিপু সুলতানকেও মীর সাদিক নামক এক সেনাপতির বিশ্বাসঘাতকতার জন্য মৃত্যুবরণ করতে হয়। টিপু সুলতানের ওই সেনাপতি গোপনে ব্রিটিশদের সাথে হাত মিলিয়েছিল। তাই ভারতবর্ষের প্রথম স্বাধীনতাকামী টিপু সুলতানের বিপর্যয় ছিল অনিবার্য। টিপু সুলতানকে হত্যার পর তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের প্রশাসক রিচার্ড ওয়েলসি ঘোষণা করে বলেছিল, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, ভারতবর্ষের মৃত আত্মাকে স্মরণ করে বলছি, গোটা ভারতবর্ষ আজ থেকে আমাদের। টিপু সুলতানকে তৃতীয় মহীশূরের যুদ্ধ চলাকালীন সময়ে তার উপদেষ্টারা তাকে গোপন দরজা দিয়ে পালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিল। উপদেষ্টাদের এই কথা শোনার পর টিপু সুলতান বলেছিলেন, ভেড়া বা শিয়ালের মতো 200 বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো মাত্র 2 দিন বেঁচে থাকাই ভালো। টিপু সুলতান জীবন থাকতে কখনোই কাপুরুষের পথ বেছে নেবে না। তাকে হত্যার পর কিছু ইংরেজ ও ভারতীয় হিন্দু ঐতিহাসিকবিদ বলেছিলেন, টিপু সুলতান ছিলেন হিন্দু ও খ্রিস্টান হত্যাকারী। তিনি গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছিলেন, হিন্দুদের মন্দির ধ্বংস করেছিলেন, খ্রিস্টানদের চার্চ ধ্বংস করেছিলেন, জোরপূর্বক অন্তত 10,000 ভিন্ন ধর্মের মানুষকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছিলেন। এই সকল অভিযোগ যে একেবারে ভিত্তিহীন ছিল তা টিপু সুলতানের শাসনামলের কিছু ঘটনা বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়। এই যেমন টিপু সুলতান যদি হিন্দু বিদ্বেষী হবেন, তাহলে কেন তিনি সিঙ্গেরি মঠ মন্দির নির্মাণের জন্য বিপুল পরিমাণ অর্থ দিয়েছিলেন? টিপু সুলতান তার শাসনামলের রাজ্যের 156টি মন্দিরে নিয়মিত অর্থ বরাদ্দ দিতেন। এছাড়া টিপু সুলতান যখন যুদ্ধে যেতেন তখন তার রাজ্য পরিচালনা করতেন একজন হিন্দু পণ্যায়া। এছাড়া টিপু সুলতানের প্রধান সেনাপতি ছিলেন একজন হিন্দু ধর্মাবলম্বী। আসলে টিপু সুলতান হিন্দু বিদ্বেষী ছিলেন, এটা প্রচার করে ব্রিটিশরা মূলত তার হত্যার ঘটনাকে বৈধ হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আর ইংরেজ ঐতিহাসিকরা তাকে যে খ্রিস্টান হত্যাকারী হিসাবে অপপ্রচার চালিয়েছিল, পরবর্তীতে এই ইংরেজ ঐতিহাসিকবিদরা এই হত্যার সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারেনি।
90 দশকে ভারতবর্ষের ডিডি ন্যাশনাল টেলিভিশন চ্যানেল এবং বাংলাদেশের বিটিভিতে দেখানো হতো টিপু সুলতানের জীবনের উপর নির্মিত serial the sword of Tipu Sultan, যা সেই সময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল।